আজকে বানাবো পাটের শাকের tok, আর সেই পাটের শাকের টকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যারা tok খেতে ভালোবাসো তারা আমার ভিডিওকে স্কিপটা করে পুরো ভিডিওটা দেখো, আর আমি যেভাবে tok রান্না করছি সেভাবে রান্না করবে, তোমাদের ভালো লাগবে। তো নমস্কার, আমি Sanchita, আমার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। পাটের জমি, বাড়ির পাশে পাটের গাছ লাগিয়েছিল, সেই জমিতে আমি শাক তুলতে গেছি আর টাটকা শাকটা তুলে নিয়েছি, আমি tok রান্না করব। তো আমি ছোট ছোট পাতাগুলো তুলে নিচ্ছি, কচি কচি পাতাগুলো, পোক্ত পাতাগুলো নিব না, পোক্ত পাতা নিলে শাকটা কিন্তু ভালো হবে না খেতে, সেই কারণে আমি কচি কচি পাতাগুলো নিচ্ছি। আর একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, সেই ক্যারি ব্যাগে করে ভরে ভরে আমি নিয়ে আসবো। তো বাড়ি এসেছি, বাড়ি এসে এই যে শাকগুলোকে দেখো, এবার একটা গামলায় আমি শাকগুলোকে ঢেলে নিব। আর প্রচণ্ড হারে গরম পড়েছিল, সেই কারণে আমি এ সময় ফ্যানটা চালিয়ে দিয়েছি জমির থেকে এসে নিয়ে। এবারে শাকগুলোকে আমি ভালো করে বেছে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা শাক বেছে নিতে হবে। এইবারে দেখো কত নরম তুলতুলে হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে শাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল আর হাফ চামচ লবণ। জলটা ভালো করে ফুটে গেলে শাকটাকে দিয়ে দিব। আমি কিন্তু শাকটা বেছে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকাটা তুলে দেখলাম শাকটা সেদ্ধ হয়নি, আরও একটু হবে। চলে যাবো এবার সম্বারার জন্য রসুন ছুলতে। দুটো রসুন নিয়ে নিয়েছি, সেটাকে আমি ভালো করে ছুলে নেব। রসুন ছোলা হয়ে গেছে, এবার শিলপাটায় আমি সেটাকে ভালো করে থেতো করে নেব। চলে আসলাম গ্যাসের কাছে, ঢাকাটা তুলে দেখছি শাকটা সেদ্ধ হয়ে গেছে। চলো তোমাদেরকে ছুলনি দিয়ে দেখিয়ে দিই কীভাবে শাকটাকে সেদ্ধ করতে হবে, কতটা সেদ্ধ করতে হবে। এইভাবে করে সেদ্ধ করতে হবে এতটা পরিমাণে যাতে হাতে এই করলে পরেই, ডললে পরেই শাকটা মিলিয়ে যায়। এইবারে দিয়ে দিলাম হলুদ। হলুদটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে যাতে গোটা হলুদ না থাকে একটু। এবারে খুন্তি দিয়ে আমি অল্প অল্প করে কেটে দিলাম শাকগুলোকে। এভাবে করলে পরে কিন্তু শাকটা অনেকটাই পরিমাণে কেটে যায়। তোমরা চাইলে ডাল কাটা দিয়েও শাকটাকে ই করতে পারো, কাটতে পারো। তো এবারে গ্যাসটাকে কমিয়ে দিয়ে কড়াই নামিয়ে শাকটাকে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দুটো করে দিলাম। এবারে থেতো করে রাখা রসুনগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব। এই পর্যন্ত কিন্তু আমি শাকের মধ্যে কোনো tok দেয়নি। তোমরা চাইলে আমচুর বা তেঁতুল দিতে পারো। সেই ক্ষেত্রে যখন শাকটা সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমচুর বা তেঁতুল দেওয়া যাবে, বা কাঁচা আম দিয়েও টকটা করা যাবে। আমি যেহেতু এগুলোর মধ্যে একটাও দেবো না, আমি দেবো রসুন, সরি লেবু। আর এই যে রসুনটা ভালো করে লাল হয়ে গেলে পর সে সময় হাফ চামচ ইয়ে দিয়ে দিলাম সর্ষে, তা সেটাকে ভালো করে লাল করে ভেজে নিলাম। এইবারে দিয়ে দিলাম আমি শাকটা।
টকটা। যতটাই টকটা মানে শাকটা সম্বরা ভালো হবে তত কিন্তু খেতেও ভালো হয়। এইভাবে করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবারে টকটাকে নামিয়ে নিব। আমি যেহেতু লেবু দিব সেই কারণে আমি এখনও লেবু দেয়নি, কারণ যে লেবুটা দিতে গেলে পরে ঠান্ডা করে লেবু দিতে হয়, গরম গরম জিনিসে লেবু দিতে হয় না, তাতে প্রচণ্ড মাত্রায় অ্যাসিডিটি হয়। তো ঠান্ডা হয়ে গেছে শাকটা, আমি এই সময় দিয়ে দিলাম টক। লেবু আমি দুটা কেটে রেখেছিলাম, সেই লেবুগুলোকে চেপে চেপে দিয়ে দিব। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন রেসিপিস দেখার জন্য।
हमने इससे भी बुरे देखे हैं।
এইভাবে করে কিন্তু আমি দুটো লেবু চেপে দিয়ে দিয়েছি। এবারে লেবু চাপা হয়ে গেলে পরে একটা আমার লেবুর বিচি পড়ে গেছিলো, সেটাকে আমি তুলে ফেলে দেব। এই দেখো টকটা হয়ে গেছে আমার ফাইনালি। তো চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন রেসিপিস দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, লাভ you.